বন্ধুরা, আগামীকাল টিম ইন্ডিয়া জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলবে। তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ নিয়ে, অর্থাৎ এই ম্যাচে ইন্ডিয়ার প্লেইং ইলেভেন কেমন হবে, কবে, কোথায় এবং কখন থেকে খেলা শুরু হবে, কিভাবে ম্যাচ দেখবেন, সবকিছুই ডিটেলসে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পর গতকাল কিন্তু মেরিন ড্রাইভে এবং ওয়াংখেড়ে স্টেডিয়ামে একটা উইনিং প্যারেড হয়েছে। ওয়ার্ল্ড কাপের দলের যে পনেরো জন সদস্য ছিল তারা প্রত্যেকেই কিন্তু সেই প্যারেডে ছিল এবং উইনিং সেলিব্রেশনটা ইন্ডিয়ান ফ্যান্সদের নিয়েই করেছে। যাই হোক, একটা দল কিন্তু এই মুহূর্তে উইনিং সেলিব্রেট করছে, আরেকটা দল কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ খেলার জন্য পুরোপুরি প্রস্তুত। ইন্ডিয়ার জুনিয়র টিমটা কিন্তু পুরোপুরি প্রস্তুত জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য। তো গাইস, প্রথম টি টোয়েন্টি ম্যাচটা কিন্তু খেলা হবে আগামীকাল, অর্থাৎ জুলাইয়ের ছয় তারিখে ম্যাচটা খেলা হবে ভারতীয় সময় বিকাল চারটে তিরিশ মিনিট থেকে। আর এই ম্যাচটা কিন্তু আপনারা লাইভ দেখতে পারবেন সোনি লিভ অ্যাপে, মোবাইলে দেখতে পারবেন আর টিভিতে দেখতে পারবেন সোনি স্পোর্টস নেটওয়ার্কে। যাই হোক, এবার যদি প্লেইং ইলেভেনের সম্পর্কে আসি, সেক্ষেত্রে ইন্ডিয়ার প্লেইং ইলেভেনে কোন কোন প্লেয়ার খেলছে, তো দেখো তিনটে রিপ্লেসমেন্ট হয়েছে দলে। যশস্বী জয়সওয়াল, শিবম দুবে এবং সঞ্জু স্যামসন তিনজনের পরিবর্তে কিন্তু তিনটে প্লেয়ারকে দলে নিয়েছে। জিতেশ শর্মা, সাই সুদর্শন এবং Harshit Rana এই তিনজনকে দলে নিয়েছে। তবে এই তিনজনের ভিতর শুধুমাত্র মনে হয় Harshit Rana একাই প্রথম ম্যাচে সুযোগ পেতে চলেছে। যদি ওপেনিং এর সম্পর্কে আসি তাহলে ওপেনিং এ কারা থাকছে জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে, তো দেখো Shubman gill, ঋতুরাজ গাইকোয়াড়, অভিষেক শর্মা, সাই সুদর্শন চারজন ওপেনার রয়েছে। সেখানে অবশ্যই Shubman gill ওপেনিং এ থাকবে, কেননা Shubman gill হচ্ছে টিমের ক্যাপ্টেন। তো Shubman গিলের সঙ্গে কিন্তু অভিষেক শর্মাকে ওপেনিং এ রাখবে। অভিষেক শর্মা খুবই অ্যাগ্রেসিভ ব্যাটিং করেছে আইপিএল এ, আশা করি ইন্টারন্যাশনাল পর্যায়েও অ্যাগ্রেসিভ ব্যাটিং করবে। তাছাড়াও left hand right hand combination কিন্তু Shubman gill এবং অভিষেক শর্মার মধ্যে থাকছে, সেই কারণে Shubman gill এবং অভিষেক শর্মা দুজনে ওপেন করবে। তিন নম্বর পজিশনে খেলবে ঋতুরাজ গাইকোয়াড়। তো দেখো ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু একজন ওপেনার, তারপরেও এই বছর আইপিএল এ কিন্তু ঋতুরাজ গাইকোয়াড়কে ওয়ান ডাউনে খেলতে দেখা গেছে। বেশ কয়েকটা ম্যাচে কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় ওয়ান ডাউনে খেলেছে। সুতরাং তিন নম্বর পজিশনে কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় খেলবে। চার নম্বর পজিশনে খেলবে রিয়ান পরাগ, রাজস্থান রয়্যালসের হয়ে কিন্তু চার নম্বর পজিশনে এবছর খেলেছিল এবং ম্যাক্সিমাম ম্যাচগুলোতেই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিল। চার নম্বর পজিশনে রিয়ান পরাগ খেলবে। পাঁচ নম্বরে খেলবে Rinku Singh, ছয় নম্বরে খেলবে Dhruv Jurel as a wicket keeper, সাত নম্বরে খেলবে ওয়াশিংটন সুন্দর, আট নম্বরে রবি বিষ্ণোই, নয় নম্বরে আবেশ খান, দশ নম্বরে Harshit Rana এবং এগারো নম্বরে খলিল আহমেদ।
লেফট হ্যান্ডেড পেসার হিসেবে। তো এই প্লেইং ইলেভেনে কিন্তু ব্যাটিং লাইন আপটা যথেষ্ট শক্তিশালী। এছাড়াও বোলিং লাইন আপ দেখলে দুটো স্পিনার রয়েছে, জেনুইন স্পিনার ওয়াশিংটন সুন্দর এবং রবি বিষ্ণোই, তার সঙ্গে অভিষেক শর্মাও কিন্তু ভালো স্পিন বল করতে পারে। তিনটে পেসার থাকছে আভেশ খান, Harshit Rana এবং খলিল আহমেদ, তিনজন কিন্তু পেসার থাকছে। এই যে প্লেইং ইলেভেনটা, এই প্লেইং ইলেভেনটা কিন্তু যথেষ্ট স্ট্রং মনে হচ্ছে। আশা করি জিম্বাবুয়ের বিরুদ্ধে এই প্লেইং ইলেভেন নিয়েই কিন্তু প্রথম টি টোয়েন্টি ম্যাচে ইন্ডিয়া জিম্বাবুয়েকে হারাবে। তো ভারতের প্রথম ম্যাচে ইন্ডিয়ার প্লেইং ইলেভেন কেমন হওয়া উচিত, এই প্লেইং ইলেভেনের থেকে কি কি চেঞ্জ হওয়া উচিত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।